আজ বুধবার ১ জ্যৈষ্ঠ ২০২৪ সালের ১৫ই মে, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশান এর সাথে সাথে স্টক মার্কেট বা ট্রেডিংয়ের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। যেহেতু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা সবই বুধের সাথে যুক্ত, তাহলে বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ আপনারা বুঝতে পারছেন। আজকের দিনে কিন্তু যারা বিশেষ করে বিজনেসম্যান আছেন তাদের উচিত গণেশজির উদ্দেশ্যে ৫টি দূর্বা নিবেদন করে আপনারা বলুন ওম গাং গণেশায় নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বন্ধুরা, ২০২৪ সালের জুন মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অপ্রয়োজনীয় ব্যাপারে অহেতুক তর্ক বিতর্ক করে সময় যেন নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্ক করে হারানোর আছে, পাওয়ার কিন্তু কিছু নেই। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আজ আপনারা রাতের বেলার দিকে বিশেষ করে আর্থিক ব্যাপারে আরও বেশি লাভ অর্জন করতে চলেছেন। কাউকে টাকা পয়সা ধার দেওয়ার আগে খুব ভাবনা চিন্তা করে দেবেন। যদিও টাকা পয়সা ধার দিয়ে থাকলে সেগুলো ফেরতও আসবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আপনার নতুন কোনো প্রকল্প বা পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য অত্যন্ত শুভ একটি দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। সাফল্য নিশ্চিতভাবে আপনার পদচুম্বন করবে যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করতে পারেন। আজ সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন আর নিজের জন্য ভরপুর সময় পাবেন। সেই সময়টিতে প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী রোম্যান্টিক কোনো কিছু করবার পরিকল্পনা করুন। প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী আজ ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে আজ আপনাদের ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন।